Hello guys, welcome back to my channel Bappa Sompa. সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমি কোথায় বেরিয়েছি বলো তো? বুঝতেই পারছো, তোমার দাদাভাই আর আমি, হ্যাঁ দুজনেই বেরিয়েছি। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে বনমালীপুরে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির। তো আমরা ওখানে মাঝে মধ্যেই যাই। তো আজকে বৃহস্পতিবার, ওখানে ভোগ খাওয়ানোর ব্যাপার ছিল। তো তার জন্য সকালে আমার শাশুড়ি মা, আমার জা, আমার দেওর, আমার ননদ, ভাগ্নিরা এবং আমার ছেলে ওনাদের সাথেই গেছে। আর আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, দাদা ভাইয়ের সময় হলো না বলে গেলাম না। কিন্তু যথারীতি ওরা গেছে 11টায়, আর আমরা বেরিয়েছি দুপুর 3টেয় খাওয়া দাওয়া করে। দাদাভাই বললো চলো তাহলে আমরা ঘুরে আসি। আর এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও কিন্তু আছে। আর যদি কেউ আসতে চাও তো বারুইপাড়া স্টেশন থেকে ওখানে অটো ধরলে এখানে চলে আসতে পারবে বনমালীপুর মন্দির। বলবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির যাব। আর শিয়াখালা যারা চেনো শিয়াখালা থেকেও আসতে পারবে। তো চলো আমরা মন্দিরের ভিতরে যাই। আর এখন আর ভোগ পাবো কি আমি জানি না ঠিক, কারণ ওরা বললো, ভাগ্নি ছিল, আমার শাশুড়ি মা ছিল, বললো এখন আর ভোগ মনে হচ্ছে পাওয়া যাবে না, আমরা যখন গিয়েছিলাম শেষ হয়ে গেছে। তো ওরা গাড়ি ভাড়া করে গিয়েছিল, ম্যাজিক গাড়ি। তো ওখানে ওরা দাঁড়িয়ে আছে, আমার ছেলেও দাঁড়িয়ে আছে। আর আমার জায়ের যে বাচ্চাটাকে, ওকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের সাথে একটু ঘোরাবো বলে। থাক, আমাদের জন্য ওরাও আটকে থাক। তো যাই হোক, দেখো এখানে যে পুজোর এই যে জিনিস বিক্রি হচ্ছে, এখানে পুজোর ডালা পাওয়া যায়। তো কেউ পুজো দিতে চাইলে দিতে পারো। তো চলো আমরা মন্দিরের ভিতরে যাই। এখানকার ভোগ শুধুমাত্র বৃহস্পতিবারই পাওয়া যায়।
সোনা একবার তাকাও।
মন্দিরের মেন দরজা আমরা টপকে চলে এসেছি। তোমরা শুনতেই পেলে কি সুন্দর ওখানে হরিনাম হচ্ছে। আর তোমার দাদা ভাই তো ভাইজিকে নিয়ে ভালোই ঘুরছে, কি সুন্দর কোলে করে ঘুরছে। আর ও চুপচাপ ঘুরছে, ও বেশি বয়স নয় কিন্তু জানো, এই 3 মাস মতো বয়স। তো কত সুন্দর আমাদের সাথে আছে, মা বাবাকে ছাড়া। ওর মা বাবা আছে, মানে গাড়িতে আছে ওদিকে, আমরা নিয়ে পালিয়ে এসেছি ওকে। তাহলে আমাদের জন্য ওরাও দাঁড়িয়ে থাকুক, খুঁজুক, আমরা একটু বদমাইশি করে নিয়ে চলে এসেছি, একটু আনন্দ করবো, ঘুরবো বলে ওকে। দুজনে ঘুরছি। আর মন্দিরটা কিন্তু বিশাল বড় জানো তো, তোমরা যদি কেউ আসতে চাও এসে ঘুরে দেখে যেও। এত সুন্দর মন্দিরটা করেছে আপনার ধারণার বাইরে। আর অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে হয়েছে। তো চলো আমরা মন্দিরের ভিতরে যাই বক বক না করে। তোমরা মন্দিরে আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আমাদের যে মূর্তি ওখানে প্রতিষ্ঠা করা হয়েছে ওটা তোমরা দেখে আসো। চলো, দেখলে তোমাদেরও ভালো লাগবে আশা করছি। তো চলো দেখতে থাকো।
ওখানে কি সুন্দর নকুলদানা প্রসাদ দিচ্ছিল, আমরা নিলাম, ফোঁটা পড়লাম, দেখলে কত সুন্দর ঠাকুরটা বলো তো। তো আমরা দেখো এখনও ঘুরছি, আর আমাদের যে পুচকি মেয়ে ভাইজি, সে কিন্তু এখনও আমাদের সাথে ঘুরছে, দেখো একটুও কান্না করছে না কিন্তু। আর এখানে একটা শিব মন্দির আছে তলায়। তো আমাদের একটা জেঠিমা আমাদের সঙ্গে এসেছিলো, মানে শাশুড়ি মার সাথে। তো ওনার ঘরের চাবিটা হারিয়ে গেছে, আমরা একটু অ্যালাউন্স করে দিলাম, ওখানে বললাম বলে দিতে, আর মোবাইল নাম্বার বলে আসছে, যদি পাওয়া যায় ওরা ফোন করবে বলেছে। তো ওদিকে ভোগ দিচ্ছে জানো তো, আমরা একটু ভোগের দিকে যাই, একটু ভোগ নেবো, নিয়ে একটু বাড়ির দিকে যাব। কি সুন্দর ঘুরছে, আমরা গল্প করতে করতে ঘুরছি, ও আমাদের দেখছে আর মজা পাচ্ছে। কত সুন্দর ঘুরছে দেখো আমাদের সাথেই, পিছন দিকটা কত সুন্দর।
আমাদের এই ভজন কীর্তনের আসনে এসে জমা দিয়ে যাবে।
ফোন নাম্বার বলে এসছো? জানবো কি করে আমরা?
একজন ব্যক্তি একটি মোবাইল।
ওই দেখো সামনে ভোগ বিতরণ করছে, তো আমরা একটুখানি ভোগ নেবো বলে গেছি। আমরা ভেবেছিলাম তো ভোগ পাবোই না, কারণ আমাদের ভাগ্নি বললো মামাই ভোগ আর পাওয়া যাবে না, ছেলেও বললো। মনটা একটু খারাপ খারাপ লাগছিলো, কোনোদিনও এখানে এসে মানে ভোগ খাওয়ার সুযোগ হয়নি, তো এই ফার্স্ট টাইম। এর আগে যখনই এসেছিলাম বিকেলে এসেছিলাম, তো বিকেলের দিকে তো ভোগ পাওয়া যায় না। আর আমাদের বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো। একবার এসেছিলাম জানো তো বিকেলে, বিশাল ঝড় বৃষ্টি হয়েছিল। তো ওখানে আমার যা খুঁজতে চলে এসছে ভাইজিকে, ওরা দাঁড়িয়ে আছে। ঠিক আছে তাহলে তোরা সামনের দিকে এগো, আমরা যাচ্ছি পরে, আমরা ভোগটা খাই আর একটু ঘোরাঘুরি করি। তো অনেকদিন আগে একবার এসেছিলাম তোমার দাদাভাইয়ের একটা বন্ধুর সাথে, আর বন্ধুর স্ত্রী, ওনাদের সাথে এসেছিলাম। তো তার ছেলে আমাদের সাথে খুব ভীষণ বন্ধুত্ব ছিল, খুব অ্যাটাচমেন্ট ছিল, আমরা যেখানে যেতাম একসাথেই যেতাম। ওরা এখন একটা ব্যক্তিগত কারণে দেশ ছাড়া, আমাদের সাথে কোনো কিছু ব্যাপার না, ওনা অন্য কারণে দেশ ছাড়া। তো বৌদি তোমাকে বলছি যদি ভিডিও দেখে থাকো, আর যদি আমার ভিডিও দেখো কি আমি বলতে পারবো না জানি না, তো অন্তত প্লিজ আমার সাথে যোগাযোগ করো, করলে আমি খুশি হব। অনেকদিন তোমাদের দেখিনি, আমার নিজেরও খারাপ লাগে, আর কিছু বলার নেই। যাই হোক, জেঠিমা চাবিটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না, দাদাভাই আর একবার উপরে গেল চাবির খোঁজে, তো চাবিটা পাবে কি না জানি না, যদি চাবিটা না পাওয়া যায় কী হবে সেটাও বলতে পারছি না, হয়তো তালাগুলো ভাঙতেই হবে। কিন্তু পরে কী ঘটেছে তোমাদের আমি জানাচ্ছি, যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি, পরে আমি বলছি চাবির কারণটা কী হলো। তো যাই হোক, তোমাদের দাদাভাই পিছনে নামছে, বলছে চাবিটা পাওয়া যায়নি। এসে আমাকে বললো চাবি পাওয়া যায়নি। ও চাবির খোঁজ করতে গিয়ে আরেকবার ভালো করে ঠাকুরটা দেখে চলে আসলো, আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে গিয়ে। ওই চাবি পাওয়া গেল না, আমি ভালোভাবে ঠাকুর দেখে আসলাম, হাসছে বলছে। তো যাই হোক, আমরা এবার বাড়ি চলে যাব, বাইরের দিকটা তোমাদের মাঠটা দেখাবো। তো লাস্টে কি হয়েছে জানো, শোনো তাহলে। চাবি চাবি করে আমরা ওখানে অত মাতামাতি করলাম, আর বাড়িতে আসার পর জানলাম জেঠিমা বাড়িতে নিজের চাবি বাড়ির দালানেই ফেলে রেখে গেছে, ঘরের চাবিগুলো। আর ওখানে আমরা মাইকে অ্যালাউন্স পর্যন্ত করালাম যাতে চাবিটা পাওয়া যায়। তো চলো এই দেখো পিছনের মাঠটা, এই মাঠে আমরা ঝাড়া 2 ঘন্টা আটকে পড়েছিলাম একদিন ঝড় বৃষ্টিতে বিকেলের দিকে এসে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সকলেই ভিজেছি। তো চলো যদি মন্দির দেখার ইচ্ছা হয় আসো, টাটা।